Good evening friends, তো তোমরা দেখছো W B motivation YouTube channel. W B motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da, তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও হতে চলেছে ইতিমধ্যে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো এই শুভ সন্ধ্যাবেলায় তোমাদের জন্য একটা বাম্পার ধামাকাদার ভিডিও নিয়ে কিন্তু হাজির হয়েছি। তো অবশ্যই তোমরা বুঝতে পারছো অনেকেই টেনশনে রয়েছে, অনেকে ডিপ্রেশনের মধ্যে রয়েছে। প্রত্যেকটা মানে একটাই প্রশ্ন, নতুন বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে? কারণ আমরা যদি দেখি দু হাজার কুড়ি সালের অর্থাৎ দু হাজার একুশে ফর্ম ফিল আপের পর আর কোনো বড় রিক্রুটমেন্ট কিন্তু কিন্তু হয়নি। তো তোমাদের ডাব্লিউবিপির ব্যাক টু ব্যাক রিক্রুটমেন্ট আসছে, সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করছি। তো অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল এবং একটা করে লাইক করে দিও। তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে তোমাদের যত গ্রুপ রয়েছে সেই গ্রুপে শেয়ার করবে, যাতে সবার কাছে খবরটি পৌঁছে যায় তার জন্য। তো গতকালকে তোমাদের ডাব্লিউপি বারো হাজার কনস্টেবলের যে বিজ্ঞপ্তি কবে নাগাদ আসতে পারে, তার ফর্ম ফিল আপ কবে থেকে হতে চলেছে, সমস্ত কিছু আপডেট দিয়ে দিয়েছি। আজকে তোমাদের kp constable কবে নাগাদ প্রকাশিত হতে চলেছে বা আদৌ কি প্রকাশিত হবে সেটা নিয়েই কিন্তু আজকে এক প্রস্থ আলোচনা তোমাদের সামনে করতে চলেছি। তো এতদিন তোমরা শুনে এসেছিলে যে kp কনস্টেবলটা আগে আসবে, তারপরে দেন ডাব্লিউপি আসবে। তো একটু ইডব্লিউএস একটা প্রধান প্রবলেম হয়ে দাঁড়ায়, তোমরা জানো, যেটা ইউটিউবে সবার প্রথম আপডেট আমি দিয়ে দিয়েছিলাম। তো সেটার জন্যই কিন্তু kp কনস্টেবলের ভ্যাকান্সিটা একটু হোল্ড করা হয়েছে বর্তমানে। তাহলে কি প্রকাশিত হবে না? এটা একটা বড় প্রশ্নের মুখে কিন্তু অগণিত লাখ লাখ পরীক্ষার্থী, তাই না, তাদের মনে একটাই সংশয় কিন্তু দানা বেঁধেছে যে কবে এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হতে চলেছে। তো ফেব্রুয়ারি মাসে তোমাদের মানে আমি আপডেট দিয়ে দিয়েছি অলরেডি যে ফেব্রুয়ারি মাসে তোমাদের পুরনো যে রিক্রুটমেন্ট অর্থাৎ দু হাজার বাইশের ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হতে চলেছে। ঠিক তারপরে পরেই তোমাদের নতুন kp constable দু হাজার চব্বিশের ভ্যাকান্সি প্রকাশিত হতে চলেছে অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে। তো তারপরের উইকে তোমরা এটার শর্ট নোটিশ কিন্তু তোমরা পেয়ে যাবে, ওকে। অর্থাৎ সরস্বতী পুজোর আশেপাশে কিন্তু তোমাদের যে ভ্যাকান্সিটা আসতে চলেছে, যেটিকে আপডেট আমার কাছে বর্তমানে এখনও পর্যন্ত রয়েছে, সেটি হচ্ছে তোমাদের kp constable দু হাজার চব্বিশের, যেটা কিন্তু বোথ মেল এবং ফিমেল অ্যাপ্লাই করতে পারবে। তার বয়স কিন্তু ইউআরদের তিরিশ এবং বয়স এক এক দু হাজার চব্বিশ হিসেবে কিন্তু ধরা হবে। ওকে, এবং তোমাদের ভ্যাকান্সি বা শূন্যপদটা রয়েছে, যেটুকু আপডেট আমার কাছে রয়েছে পুরুষদের ক্ষেত্রে অর্থাৎ মেল প্রায় চৌত্রিশশো প্লাস অর্থাৎ পঁয়ত্রিশশোর কাছাকাছি কিন্তু একটা ভ্যাকান্সি কিন্তু রয়েছে এবং ফিমেলদের ভ্যাকান্সি রয়েছে দুশো সত্তরটি। ওকে, এর আগে আমি আপডেট দিয়ে দিয়েছিলাম ইউটিউবে সবার প্রথম যে এখানে মহিলাদেরও কিন্তু ভ্যাকান্সি থাকবে। অনেক বড় বড় চ্যানেল বলেছিল হয়তো শুধু পুরুষদের থাকবে, কিন্তু আমি বলেছিলাম তোমাদের কিন্তু এটার female vacancy কিন্তু থাকবে দুশো প্লাস, কিন্তু অলরেডি আপডেট আগেই দিয়ে দিয়েছিলাম। তো এই রিক্রুটমেন্টটাও তোমাদের সম্ভবত একটি পরীক্ষাতেই হতে চলেছে এবং এই পরীক্ষা দুটোই মানে wbp constable এবং kp কনস্টেবলের ফর্ম ফিল আপের সময় কিন্তু এবছর একটু কম থাকবে, অর্থাৎ খুব দ্রুততার সাথে তোমাদের ইলেকশনের আগে পর্যন্ত ফর্ম ফিল আপের পরবর্তী যে প্রসেসগুলো তোমাদের কিন্তু আগিয়ে রাখা হচ্ছে এবং খুব দ্রুততার সাথে কিন্তু মানে তোমাদের ইলেকশন শেষ হওয়ার পরে পরে ডাব্লিউপি এবং kp constable দুটোরই পরীক্ষা খুব মানে সাথে সাথে কিন্তু নেওয়া হবে এমন আপডেট রয়েছে এবং তোমাদের রিক্রুটমেন্টটা খুব দ্রুততার সাথে দুটোই করানো হবে এমনও আপডেট কিন্তু আমাদের কাছে রয়েছে। ওকে, মোটামুটি দু হাজার চব্বিশের শেষে এবং দু হাজার পঁচিশের জানুয়ারির মধ্যে দুটো রিক্রুটমেন্টের কমপ্লিট করতে হবে এমন খবর কিন্তু রয়েছে। অর্থাৎ বলতে পারো যে একদম আমি গত একটা ভিডিওতে বলে দিয়েছিলাম অলরেডি, তোমরা চাইলে আমার ভিডিও দেখে নিতে পারো, ঠিক আছে, যে তোমাদের রিক্রুটমেন্টটা একদম ঝড়ের গতিতে হবে। তো আলটিমেট তোমরা কিন্তু এবার তার আভাস কিন্তু পেয়ে যাচ্ছ, তাই না? তো আকাশের দিকে ঝড়ের আগে যখন মানে কালবৈশাখী বা অন্য কিছু হয় একটা থমথমে পরিবেশ কিন্তু হয়ে যায়, তোমরা জানো সেটা। তো এতদিন রিক্রুটমেন্ট ছিল না, তোমাদের মনের মধ্যে কিন্তু সেই যে মানে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, তার ঠিক তত দ্রুততার সাথেই তোমাদের রিক্রুটমেন্টগুলো কিন্তু মানে কমপ্লিট হবে এমন খবর কিন্তু আমাদের কাছে কিন্তু রয়েছে। তিন মাসের একটা training ও করানো হবে এমনও খবর কিন্তু পাচ্ছি, যেটা নিয়ে পরবর্তীকালে নোটিফিকেশন এলে তোমরা আরও বিস্তারিতভাবে কিন্তু এটা নিয়ে তোমরা কিন্তু আপডেট পেয়ে যাবে। তো যারা নতুন ভ্যাকান্সি নিয়ে অপেক্ষারত রয়েছেন, একটা রিক্রুটমেন্টের ফাইনাল মেরিট লিস্ট যা শেষ হতে হতেই তার কয়েক মুহূর্তে অর্থাৎ কিছু দিনের মধ্যেই কিন্তু তোমাদের নতুন ভ্যাকান্সি তোমরা কিন্তু আপডেট অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাচ্ছ। এটাও তাই তোমাদের খুব দ্রুততার সাথে এই রিক্রুটমেন্টটাও কমপ্লিট করানো হবে এমন খবর কিন্তু রয়েছে। তো আশা করি তোমাদের ভিডিওতে সমস্ত কিছু বোঝাতে পারলাম। তো সিলেবাস নিয়ে আমার কাছে কোনো আপডেট নেই, সিলেবাস নিয়ে আমাকে প্লিজ কেউ কমেন্ট করো না, সিলেবাসটা সেটা বোর্ডের ব্যাপার, আমার কাছে যেটুকু খবর থাকে সেটাই তোমাদের সামনে প্রোভাইড করে দিলাম। ওকে, তো ভিডিওটা বেশি করে শেয়ার করবে। তো চলো, বাই, টাটা, গুড নাইট।